ব্লাড গ্রুপ কি খুব ইম্পর্টেন্ট? এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস এরকম একটা টার্মিনোলজি আমরা শুনে থাকি, ব্যাপারটা কি?
ব্লাড গ্রুপের একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি ওয়াইফের নেগেটিভ ব্লাড গ্রুপ থাকে সেক্ষেত্রে হাজব্যান্ডের ব্লাড গ্রুপ টেস্ট মাস্ট, এবং সেটা যদি পজিটিভ থাকে সেক্ষেত্রে একটা টেস্ট আমরা করি প্রেগনেন্সিতে এবং প্রেগনেন্সি প্ল্যানিংয়ের আগেও করা যেতে পারে, আইসিটি বলে টেস্ট, এবং তারপরে আমরা একটা অ্যান্টিডি ইঞ্জেকশন দিই যাতে করে বেবি বা ফিউচার প্রেগনেন্সিতে বেবির কোনো অসুবিধা না হয়।
মানে এটা কি ধরনের প্রবলেম বা সমস্যা আসতে পারে বেসিক্যালি?
এটা বেসিক্যালি হাজব্যান্ডের যদি ব্লাড গ্রুপ পজিটিভ থাকে সেক্ষেত্রে বেবির ব্লাড গ্রুপই পজিটিভই হবে, এবং মায়ের যেহেতু ব্লাড গ্রুপ নেগেটিভ, মায় আর বাচ্চার ব্লাড একসাথে মিশে বেবির কিছু এফেক্ট হয়, যেমন বেবির অ্যানিমিয়া হতে পারে, জন্ডিস হতে পারে, হেমোলাইটিক অ্যানিমিয়া হয়, সেক্ষেত্রে এমনকি বেবির ইন্ট্রাইউট্রাইন ডেথ পর্যন্ত হতে পারে এবং ফিউচার প্রেগনেন্সিতেও বেবি এফেক্টেড হতে পারে।
ফিউচার বলতে মানে
তার সেকেন্ড বা থার্ড প্রেগনেন্সি বেবি প্রবলেম,
প্রেগনেন্সি প্রবলেম হতে পারে। মানে বলছেন ফার্স্ট প্রেগনেন্সিতে প্রবলেম হওয়ার সম্ভাবনাটা কম থাকে, বাট সেকেন্ড বা থার্ডের ক্ষেত্রে সেটা বেশি থাকে।
বেশি, হ্যাঁ, কিন্তু ফার্স্ট প্রেগনেন্সিতেও প্রবলেম হবে না এরকম না, হতে পারে।
ও।
তাই জন্য অ্যান্টিডি ইনজেকশন কিন্তু মাস্ট, ডিউরিং প্রেগনেন্সি একবার এবং ইমিডিয়েটলি আফটার ডেলিভারি একবার। ইনফ্যাক্ট যদি মিসক্যারেজও হয় তখনও কিন্তু অ্যান্টিডি আমাদের দিতেই হবে।
ওকে।